সকালবেলা এই টাটকা টাটকা শাকগুলো দেখেই না মনে হচ্ছে, ইস, আজকে যদি দুপুরে একটু ভাত খেতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব না, রোজার মাস। আর সাহারিতে না শাক পাতা তেমন একটা ভালো লাগে না, কিন্তু তারপর আমি আজকে রান্না করব। আজকে আমার অনেক পেঁয়াজ কোটা আছে, আজকে আমার পেঁয়াজের শ্রাদ্ধ হবে বাড়িতে, কারণ আজকে আমি ভর্তা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে আপনাদের একটু কষ্ট হবে, অনেক লাইটিংয়ের প্রবলেম হবে, কারণ অন্ধকার ছিল আর কারেন্ট ডিস্টার্ব করছিল। কারেন্ট আজকে সারাদিন তেমন একটা ছিল না, তারপরেও তো ইফতার রেডি করতে হবে। আর আমার আজকে ভর্তা খেতে ইচ্ছে করছে, সাথে থাকবে খুদে ভাত। খুদে ভাতের কালারটা দেখেছেন কতটা হলুদ হয়ে গিয়েছে, কারেন্ট ছিল না, তার মধ্যে হলুদ দিয়েছি। আজকে ভাবলাম একটু হলুদ দিয়ে রান্না করি, এতটাই দিয়েছি হলুদের টকটকা হয়ে গিয়েছে। এটা কি ভর্তা করেছি জানেন? এটা চিংড়ি ভর্তা, সাথে একটু আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, আর আলাদা করে বেশি করে পেঁয়াজ ধনেপাতা শুকনো মরিচের একটা ভর্তা করে নিয়েছি, সেটাই একটু একটু করে মিক্সড করব সব ভর্তায়। খেতে কিন্তু চমৎকার হয়েছিল। রসুনটা দিলে না ভর্তাতে অন্যরকম একটা ফ্লেভার আসে। তার মধ্যে চিংড়ি ছিল, আলু ভাজা ছিল, এই ভর্তাটা সবচেয়ে বেশি মজা হয়েছিল। আর এই ভর্তাটা শিখেছি আমাদের চৈতি লাইফ স্টাইলের চৈতিদির পেজ থেকে। চৈতিদিকে একদিন দেখলাম বানাতে, আমিও শিখে নিলাম, ভাবলাম একটু ট্রাই করি অন্যরকম চিংড়ি ভর্তা, আর খুবই খেতে মজা। আর এখন করছি আলু ভর্তা। আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, স্ট্যান্ডের মধ্যে আর লাগানোর সুযোগ পাইনি, অনেক সমস্যা হয় নাড়াচাড়া করতে। বললাম একটু ভিডিও করে দাও, সে খুশি মনে ভিডিও করে দিল আমাকে। চার রকমের ভর্তার মধ্যে বেগুন ভর্তাও কিন্তু করেছিলাম, কিন্তু বেগুনটাতে পোকা পড়েছে, আর একটা বেগুনই ছিল বাসায়। পেঁয়াজ বেশি করে দিয়ে একটু বাড়িয়ে নিলাম বেগুন ভর্তাটাকে। বেগুন ভর্তা না হলে কিন্তু খুদে ভাতে ভালো লাগে না। আর খুদে ভাত, বউ ভাত, বউয়া যেটাই বলি না কেন, এই খাবারটাতে ভর্তা যদি কয়েক রকমের না হয় তাহলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। সাথে ডিম ভাজা হলে কিন্তু চমৎকার হয়, কিন্তু ডিম ভর্তা করলাম বলে ডিম ভাজাটা আর করলাম না। আমি কিন্তু আজকে পরিমাণের থেকে একটু বেশি রান্না করেছি। যদি আমরা মামে আজকে দুইজন ইফতার করব, ওদের বাবা আসবে না, তারপর একটু বেশি করে করছি, কারণ আমার জায়ের ছেলেমেয়েরাও খেতে খুব বেশি পছন্দ করে, আর আমি একটু ঝাল খেতে পছন্দ করি, ওরাও সেম আমার মতো হয়েছে। তো আজকে একটু বেশি করে করছি, ওদের বাসায় ইফতার পাঠাবো। দুজনের দুজনের বাসায় যদি ইফতার পাঠাই না, তাহলে না ইফতারের আইটেমটা একটু বেড়ে যায়। তো আমার যাও আমার কাছে পাঠায়, আমিও তাদের কাছে পাঠাই, দুজনের ইফতারটা পরিমাণে একটু বেড়ে যায়, আইটেমটাও বেড়ে যায়, খেতেও খুব ভালো লাগে। শুকনো মরিচ ভাজা পেঁয়াজ আর ধনেপাতা ভর্তা সহ কিন্তু 5 রকমের ভর্তা হয়ে গেল। সাথে একটু ফ্রুটস কেটে নিয়েছি। আর আমার মেয়ে একটা পিৎজা খাবে, তো পাশের বাসার এক ভাইকে বললাম একটা পিৎজা এনে দাও ভাই, আজকে তো আমার ভাই আসবে না। মেয়ের জন্য একটা পিৎজা আনিয়ে নিলাম। আর এখানে দেখলাম খুদে ভাতটা অনেকটা হয়ে গেছে, দমে এসে গেছে। আমি দেখলাম ভিডিও এডিটিং করতে গিয়ে এত কালার হয়েছে, আসলেই হলুদ কালারটা বেশি পড়ে গেছে। কি করব, হলুদটা বেশি পড়ে গেছে, অন্ধকারে আসলে ঠিকমতো আন্দাজ করতে পারি নাই। বাচ্চারা কিন্তু রোজা রাখলে ওদের পছন্দ অনুযায়ী খাবারগুলো খেতে চায়, আর তখন না দিয়েও থাকতে পারি না যে থাক খেতে চায়, তো এই জন্যই এনে দিলাম। একটা পিৎজা পেয়ে তো অনেক খুশি। নামাজ পড়ে জায়ের বাসায় বেশি করে ভর্তা খুদে ভাত পাঠিয়ে দিয়ে এখন নিজেরা বসছি ইফতার করতে। সাথে একটু দই নামিয়ে নিয়েছি, খাওয়ার পরে একটু দই হলে কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, আপনারা কি সবাই অরিজিনাল খুদটা চিনেন? অরিজিনাল খুদ কিন্তু কখনো এত ফ্রেশ থাকবে না, একটু কালো কালো থাকবে, যেটা আমরা চাল থেকে পাই।
আর এটা হচ্ছে চাল ভাঙা খুদ, এজন্য কিন্তু এতটা ফ্রেশ। আর যেটা অরিজিনাল খুদ, যেটা চাল থেকে বের হয়, সেটা কিন্তু ছোট ছোট চাল সহ কালো কালো চালও থাকবে, ওইটা হচ্ছে অরিজিনালটা। আর চাল থেকে যেই খুদটা বের হয় ওই খুদে ভাত খেতে কিন্তু অনেক মজা। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।